ভোটও দেবেন, দোয়াও করবেন, বাচ্চাকে বলবেন।
আচ্ছা, ঠিক আছে।
আনিসুর মাস্টারের ছেলে।
ঠিক আছে, আমাদের
না না না, এটা
দায়িত্ব আছে। আপনি তো ধানের শীষে ভোট দেবেন, আমরা জানি, কিন্তু আপনাকে দিয়ে আরো যারা আছে,
পড়বেন, এখানে সবকিছু দেওয়া আছে।
পরিবারে যারা মা বোনরা আছে,
আগামীতে বিএনপি সরকার গঠন করলে কি কি সুযোগ সুবিধা পাবে রাষ্ট্র মেরামতের জন্য, এটা আপনি পড়বেন এবং ধানের শীষে ভোট দিবেন ভাই।
এখানে বসে থেকে আমি তো জানি। আমরা আসছি তারেক রহমানের 31 দফা, যে 31 দফা দিয়ে আমাদের সামনে রাষ্ট্র পরিচালনা হবে ইনশাল্লাহ। আপনাদের দোয়া এবং মা বোনদের জন্য আমাদের তারেক রহমান চিন্তা করে স্টুডেন্টদের সবার জন্য, কৃষক শ্রমিক সবার জন্য এখানে উনি কীভাবে রাষ্ট্র পরিচালনা করবেন। আমার নাম মাসুদুর রহমান সজল, আমি জেলা যুব দলের আহ্বায়ক। দোয়া রাখেন। হ্যাঁ, তারেক রহমানের পক্ষ থেকে এই যে আমাদের 31 দফা রাষ্ট্র পরিচালনার
সর্বোচ্চ এক জায়গাতে 10 সেকেন্ড।
একটা ইয়ে।
বড় ভাই, ওইটা ধরে রাখেন। হ্যাঁ, দাঁড়ান একটু, বাস।
নিয়ে এসো তাহলে, দাও দাও, নিয়ে এসো, নিয়ে এসো, দাও।
সবাই নাও, সবাই নাও, সবাই নাও, সবাই একটা একটা করে নাও, তাহলে হবে।
সামনে গুলো আগে নিয়ে নাও।
সবাই একটা একটা করে নাও।
আর ভিডিও করবো না ভাই।
এই নিয়ে এসো, নাও নাও। এই নাও, এই
এই
ভাই।
এই ভিতরে নিয়ে। এই এটা দাও।
আমি আর কাকু আধা ঘন্টা কম বেশি।
সবগুলো।
আপনার ভোট কোথায়?
সবাইকে বলবেন, 31 দফা
বলবেন সবাইকে, হ্যাঁ। এখানে যা যা লেখা আছে দেশ
কর্তৃক
সরকার গঠন করবে এই সিস্টেমে দেশটা চালাবে।
সংস্কার করা যায়। রনি। আসার কথা 12টায়, ধরেন সে আসা একদম 4টার সময়।
আজকে কখন বসবেন দাদা? 8:30টায়।
তারেক রহমান করেছে 31 দফা কীভাবে পরিচালনা
মডেল।
লিফলেটগুলো দাও তো।
পাঠিয়ে দিয়ে।
তোমাদের ভোট টোট হয়েছে? হ্যাঁ? ভালো আছেন? আমরা আসছিলাম রাজশাহী জেলা যুবদলের পক্ষ থেকে শুভেচ্ছা, কিন্তু আমরা বড় দর্শক পেয়ে গেছি।
না দিলে আমরা
হ্যাঁ, ধানের শীষে দিবেন তোমাদের, ঠিক আছে?
আমার এলাকার।
ফ্যামিলি কার্ড দিবেন, হ্যাঁ, ফ্যামিলি কার্ড পরে পরে তাই শোনেন, এটা সুন্দর বললেই আমি যেহেতু আসছি বলি, যে হলো যে বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে প্রত্যেকটা মায়েদের জন্য, পরিবারের যারা মহিলা আছে তাদের জন্য একটা করে ফ্যামিলি কার্ড দিবে, কার্ড। এই কার্ডের মধ্যে থেকে আপনি পারিবারিক খরচের যে হিসাব নিকাশ থাকে না, সেখান থেকে আপনারা মানে ওটা পূরণ করতে পারবেন। বুঝতে পারছেন? সহজ কথা হলো যে আপনার সংসারে যদি 100 টাকা দরকার থাকে, যদি ঘাটতি থাকে, তাহলে ওইখান থেকে আমরা সহযোগিতা করবো, ঠিক আছে? আরো অনেক বিষয় আছে, এটা হলো ঠিক আছে।
আনসার ভিডিও
আজকে আশরাফপুর শ্রী শ্রী দুর্গা মন্দির বাঘা, এখানে এই পূজা উদযাপন কমিটির সভাপতি, সেক্রেটারি এবং উপস্থিত ভক্তবৃন্দ সকলকেই শারদীয় শুভেচ্ছা। আমরা রাজশাহী জেলা যুবদলের পক্ষ থেকে এই রাজশাহীর যতগুলো মণ্ডপ আছে আমরা চেষ্টা করছি সবার সাথেই মত বিনিময় করা এবং শুভেচ্ছা বিনিময়ের জন্য দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও শুভেচ্ছা। আর একটি বিষয় হলো যে সামনে নির্বাচন, মা বোনদের প্রতি এবং আপনাদের সকলের প্রতি আমাদের দলের পক্ষ থেকে আমরা আপনাদেরকে যদিও নির্বাচনের সময় কাছাকাছি চলে আসছে, আপনারা নিজেদের সিদ্ধান্ত তো আছেই। আমরা বলবো যে আমরা যদি দেশ পরিচালনার দায়িত্ব পাই, যদি আপনারা আপনাদের নিজের ভোটটা যদি ধানের শীষে দেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি সরকার গঠন করে, দেশনায়ক তারেক রহমান আমাদের নেতা, উনি যদি প্রধানমন্ত্রী হয়, তাহলে এই বাংলাদেশের প্রত্যেকটা মানুষ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, আরও অন্যান্য যারা নৃগোষ্ঠী সহ যারা অন্যান্য ধর্মের মানুষ আছে, আমরা সবাই একসাথে বসবাস করি, একসাথে সৌহার্দ্যপূর্ণ এবং সম্প্রীতির একটা দেশ গড়তে চাই। এখানে কেউ সংখ্যালঘু থাকবে না, এখানে কারো প্রতি কারোর যেন জুলুম না হয় এবং একটি শান্তির দেশ যেন আমরা গড়তে পারি, এটা আমাদের লক্ষ্য। এখানে বেশিরভাগ মানুষ শিক্ষিত বেকার আছে। আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান উনি বলেছেন যে এক বছরের মধ্যে আমাদের 1 কোটি, এক বছর মানে 18 মাসের মধ্যে, 1.5 বছরের মধ্যে 1 কোটি কর্মসংস্থান হবে। আমরা ভাওতাবাজি কথা বলি না, আমাদের কথা হলো এইটা কিন্তু একটা গবেষণামূলক তথ্য যে যদি কেউ মনে করে, কোনো রাষ্ট্রনায়ক যদি কেউ যে পরিচালনা করবে দেশ, সে যদি মনে করে তাহলে কর্মসংস্থানটা করা সম্ভব। তাহলে 18 মাসে 1 কোটি বেকারের কর্মসংস্থান হবে। আমাদের মা বোনদের জন্যে দেশনায়ক তারেক রহমান ফ্যামিলি কার্ড দিবেন। ফ্যামিলি কার্ড মানে একটা পরিবারের সংসার খরচ আছে না, পরিবারে একজন পুরুষ মানুষ দেখা যাচ্ছে পরিশ্রম করছে আর বাড়িতে 5জন মানুষ বসে থেকে খাচ্ছে। এই 5জন মানুষের ভরণ পোষণ একটা পুরুষের জন্য খুব কষ্টকর হয়, যারা আমরা সংসার চালাই আমরা সবাই বুঝি। যার কারণে এই মা বোনরা যেন বোঝা না হয়, তাদের জন্যে তাদের কথা চিন্তা করে আমাদের নেতা একটা ফ্যামিলি কার্ডের ব্যবস্থা করবেন। তারা এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে তাদের প্রয়োজনীয় যতটুকু ঘাটতি আছে তারা কিন্তু সেটা পূরণ করতে পারবে। তারপরে চিকিৎসার ব্যাপারে, স্বাস্থ্যসেবা, শিক্ষা, কৃষকদের ব্যাপারে সব কিছু আমাদের এই 31 দফার মধ্যে এখানে লেখা আছে। এদেশটা তারেক রহমান প্রধানমন্ত্রী হলে, বিএনপি ক্ষমতায় গেলে কি হবে, আমরা কিভাবে দেশ পরিচালনা করব। সুতরাং এখানে পূজার আসরে আমি কথা বাড়াবো না। সকলকে বিনীত অনুরোধ, আপনারা ধানের শীষের পক্ষে আপনারা ভোট দিবেন, আমাদের সকলের জন্য দোয়া করবেন এবং আমাদের নেতার জন্য দোয়া করবেন, উনি যেন সুস্থভাবে বাংলাদেশে ফিরে আসতে পারে এবং এই বাংলাদেশকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য উনি কাজ করতে পারে। সবাইকে ধন্যবাদ, আবারও শারদীয় শুভেচ্ছা সবাইকে। আসসালামু আলাইকুম। আপনি একটু আসেন আমাদের পক্ষ থেকে, এই আমাদের, আচ্ছা আমি আসো, রুবেল এবার আসো, ডাবল হাত দাও।
দেখো
ঠিক আছে।
ওই ব্যাগ দুটি ভরলে।
এই
খাবারের ছবি নিয়ে নাও।
আছে, আপনারা এটা পড়বেন, কি সুযোগ সুবিধা পাবে এবং
দেশনায়ক তারেক রহমানের 31 দফা রাষ্ট্র কাঠামো যে মেরামত, রাষ্ট্রটাকে তো একটা ভঙ্গুর অবস্থায় নিয়ে গেছে বর্তমানে ফ্যাসিস্ট সরকার, এটাকে সংস্কার করার জন্য। হ্যাঁ, রাষ্ট্রের দোকানগুলো এখন তো লন্ডভন্ড সরকার, সংস্কার করার জন্য একটা পরিকল্পনা করা লাগবে না, সেই পরিকল্পনা এখানে আছে যে রাষ্ট্র যদি বিএনপি ক্ষমতায় যায় তাহলে রাষ্ট্র কিভাবে পরিচালনা হবে
জনি ভাইটা কি উপস্থান আমি করলি, জনি ভাই করে দিন আপনার ভিডিও।
এবং দেশের জন্য
করবেন এবং আমাদের মা বোনদেরকে আপনারা জানাবেন, ঠিক আছে?
সবাই ধানের শীষে ভোট দিবেন।
31 দফা আমাদের বিএনপি ধানের শীষের জন্য আমরা আসছি।
আসসালামু আলাইকুম। ভালো। আমার রাজশাহী জেলা যুব দলের সভাপতি।
আমরা 31 দফা লিফলেট নিয়ে আসছি, আপনারা একটু পড়বেন এবং পরিবারকে জানাবেন, ঠিক আছে? বিএনপি রাষ্ট্র পরিচালনা কিভাবে করবে।
এটা বিয়ে যুব দলের নেতা
এই যে 31 দফা আমাদের রাষ্ট্র পরিচালনার 31 দফা, ধানের শীষে ভোট দিবেন।
ধানের শীষে
জি আপা, আপনার ভোট কোথায়?
সবাইকে বলবেন 31 দফা
আচ্ছা, বলবেন সবাইকে। হ্যাঁ,
এবং এখানে যা যা লেখা আছে দেশ তারেক রহমান সরকার গঠন করলে এই সিস্টেমে দেশটা চলে।
দেওয়া আছে তারেক রহমান কর্তৃক দেশ কিভাবে সংস্কার করা যায়।
ভাই, আমাদের বিএনপি যেখানে 31 দফা যে রাষ্ট্র কাঠামো নিয়ে তারেক রহমান সিদ্ধান্ত নিয়েছে, যদি বিএনপি ক্ষমতায় যায় দেশ ও জনগণের কি করলে ভালো হবে, এই 31 দফার মধ্যে আছে। তো এটা আপনি পড়বেন এবং আমার মা বোনদের সবাইকে জানাবেন।
আমাদের ইয়েটা পড়েন, আমাদের তারেক রহমান 31 দফা আমরা কিভাবে রাষ্ট্র চালাবো। দোয়া রাখবেন, ধন্যবাদ। পড়বেন এবং বাড়িতে জানাবেন।
ভালো আছেন? আমার এই যে রাজশাহী জেলা যুব দলের সভাপতি।
ভাই, কি অবস্থা? আলহামদুলিল্লাহ।
সবাই আছে, সবাই আছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। রাজশাহী জেলা যুব দলের সভাপতি ধানের শীষের ভোটের জন্য ভোট চাইতে আপনাদের কাছে আসছে।
দোয়া রাখবেন। হ্যাঁ, ওই যে যারা যারা পড়তে পারে তাদেরকে দেবেন, ঠিক আছে।
আমাদের জেলা যুব দলের সভাপতি রাজশাহী জেলা ধানের শীষের কাজল ভাই আসো, শুনো শুনো শুনো।
সামনে দাঁড়ায়। হ্যাঁ আচ্ছা, ভালো আছেন? ভোট কোথায়? ভোট ঝাড়খণ্ড ধানের শীষে ভোট দিবে। হ্যাঁ, আমরা এসেছি ধানের শীষে ভোট দিলে সামনে একটা সুন্দর বাংলাদেশ করবো আমরা সবাই মিলে। হ্যাঁ, ভাই ভালো আছেন?
দেখে দেখি।
আসসালামু আলাইকুম। ভালো আছেন? এই যে আমরা আসছি, এই যুব দলের সব নেতাকর্মীরা ধানের শীষে ভোট দিবেন, ঠিক আছে? ধানের শীষে ভোট দিলে,
রাজশাহী যুবদলের সভাপতি।
ধানের শীষে ভোট দিলে কি হবে? জিয়ার আমলে দেখছেন না, আমরা সুন্দর বাংলাদেশ উপহার দেব তারেক রহমান। তার চাষিদেরকে বলবেন যে ধানের শীষে ভোট দিলে আমাদের সংসারের যে ঘাটতি আছে সেগুলো ইনশাল্লাহ পূরণ হবে, ঠিক আছে? ধরে আচ্ছা ঠিক আছে।
তো এই তুমি তোমরা বডিয়া লাগিনি আগে আসবা, যুবদলের নেতা মানাবে এমনি।
বলেছি। ভালো আছেন? আসসালামু আলাইকুম। আসসালাম চাচা, ভালো আছেন? দেশি কলা আমরা আসছি রাজশাহী জেলা যুবদলের পক্ষ থেকে, হ্যাঁ, তারেক রহমানের 31 দফা আমরা সোমবার থেকে
সব মিষ্টি আসলো, এখন বলছে যে অন্য
কিভাবে চালাতে হবে সব দেওয়া আছে। আমরা আপনারা পড়বেন এবং বাড়িতে নিয়ে চাষিদেরকে বলবেন না না ঠিক আছে, এত বছর আমরা ভোট দিতে পারিনি, এবার সবাই আমরা ভোট দিতে যাবো, ঠিক আছে?
এবং ধানের শীষে ভোট দেবেন। ঠিক আছে, এই কারণে
চাষিকে বলবেন চাচা।
দিতে থাকেন আপনার।
বাবর আলী,
ভাই পড়েন।
বাবর আলী, তোমরা দেও, তুমি তুলবে না কেন? না, এখন
ভাই কবে খাচ্ছেন?
হ্যাঁ? কেমন আছে গো? দেখো ভাই এসছে।
আসসালামু আলাইকুম। আমরা আসছি রাজশাহী জেলা যুবদলের পক্ষ থেকে তারেক রহমান, এই যে আমাদের 31 দফা রাষ্ট্র পরিচালনার।
কমিশনার পারভেজ ভাই, রেজাউল মেম্বার, জাহাঙ্গীর, এখানে জাহিদ ভাই, সুমন সহ আরো অনেক নেতৃবৃন্দ তো আপনাদের সামনে দু একটা কথা বলবে। আমাদের জেলা যুবদলের আহ্বায়ক মাসুদুর রহমান সজল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আশরাফপুর শ্রী শ্রী দুর্গা মন্দির বাঘা, এখানে এই পূজা উদযাপন কমিটির সভাপতি, সেক্রেটারি এবং উপস্থিত ভক্তবৃন্দ সকলকেই শারদীয় শুভেচ্ছা। আমরা রাজশাহী জেলা যুবদলের পক্ষ থেকে এই রাজশাহীর যতগুলো মণ্ডপ আছে আমরা চেষ্টা করছি সবার সাথেই মত বিনিময় করা এবং শুভেচ্ছা বিনিময়ের জন্য দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও শুভেচ্ছা। আর একটি বিষয় হলো যে সামনে নির্বাচন, মা বোনদের প্রতি এবং আপনাদের সকলের প্রতি আমাদের দলের পক্ষ থেকে আমরা আপনাদেরকে যদিও নির্বাচনের সময় কাছাকাছি চলে আসছে, আপনারা নিজেদের সিদ্ধান্ত তো আছেই, আমরা বলবো যে আমরা যদি দেশ পরিচালনার দায়িত্ব পাই, যদি আপনারা আপনাদের নিজের ভোটটা যদি ধানের শীষে দেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি সরকার গঠন করে, দেশনায়ক তারেক রহমান আমাদের নেতা, উনি যদি প্রধানমন্ত্রী হয়, তাহলে এই বাংলাদেশের প্রত্যেকটা মানুষ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, আরও অন্যান্য যারা নৃগোষ্ঠী সহ যারা অন্যান্য ধর্মের মানুষ আছে, আমরা সবাই একসাথে বসবাস করি, একসাথে সৌহার্দ্যপূর্ণ এবং সম্প্রীতির একটা দেশ গড়তে চাই। এখানে কেউ সংখ্যালঘু থাকবে না, এখানে কারো প্রতি কারোর যেন জুলুম না হয় এবং একটা শান্তির দেশ যেন আমরা গড়তে পারি, এটা আমাদের লক্ষ্য। এখানে বেশিরভাগ মানুষ শিক্ষিত বেকার আছে। আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান উনি বলেছেন যে এক বছরের মধ্যে আমাদের 1 কোটি, এক বছর মানে 18 মাসের মধ্যে, দেড় বছরের মধ্যে 1 কোটি কর্মসংস্থান হবে। আমরা ভাওতাবাজি কথা বলি না, আমাদের কথা হলো এইটা কিন্তু একটা গবেষণামূলক তথ্য যে যদি কেউ মনে করে, কোনো রাষ্ট্র নায়ক যদি কেউ যে পরিচালনা করবে দেশ, সে যদি মনে করে তাহলে এই কর্মসংস্থানটা করা সম্ভব। তাহলে 18 মাসে 1 কোটি বেকারের কর্মসংস্থান হবে। আমাদের মা বোনদের জন্য দেশনায়ক তারেক রহমান ফ্যামিলি কার্ড দিবেন। ফ্যামিলি কার্ড মানে একটা পরিবারের সংসার খরচ আছে না, পরিবারে একজন পুরুষ মানুষ দেখা যাচ্ছে পরিশ্রম করছে আর বাড়িতে পাঁচজন মানুষ বসে থেকে খাচ্ছে। এই পাঁচজন মানুষের ভরণ পোষণ একটা পুরুষের জন্য খুব কষ্টকর হয়, যারা আমরা সংসার চালাই আমরা সবাই বুঝি। যার কারণে এই মা বোনরা যেন বোঝা না হয়, তাদের জন্য তাদের কথা চিন্তা করে আমাদের নেতা একটা ফ্যামিলি কার্ডের ব্যবস্থা করবেন। তারা এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে তাদের প্রয়োজনীয় যতটুকু ঘাটতি আছে তারা কিন্তু সেটা পূরণ করতে পারবে। তারপরে চিকিৎসার ব্যাপারে, স্বাস্থ্যসেবা, শিক্ষা, কৃষকদের ব্যাপারে সব কিছু আমাদের এই 31 দফার মধ্যে এখানে লেখা আছে। দেশনায়ক তারেক রহমান প্রধানমন্ত্রী হলে, বিএনপি ক্ষমতায় গেলে কি হবে, আমরা কিভাবে দেশ পরিচালনা করব। সুতরাং এখানে পূজার আসরে আমি কথা বাড়াবো না। সকলকে বিনীত অনুরোধ, আপনারা ধানের শীষের পক্ষে আপনারা ভোট দিবেন, আমাদের সকলের জন্য দোয়া করবেন এবং আমাদের নেতার জন্য দোয়া করবেন, উনি যেন সুস্থভাবে বাংলাদেশে ফিরে আসতে পারে এবং এই বাংলাদেশকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য উনি কাজ করতে পারে। সবাইকে ধন্যবাদ, আবারও শারদীয় শুভেচ্ছা সবাইকে। আসসালামু আলাইকুম।